বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আর বাবলির রান্নাঘরে আজকে কী কী রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রান্না হয়েছে সাদা ভাত, আর দেখো এটা শাক রান্না হয়েছে, নোটে শাক। আর এটা হয়েছে দেখো কুমড়ো ভাজা, কালকে রান্না এটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি। আর এটা ডিমটা অবশ্য কালকে রান্না করা। আর এদিকে দেখো ভাত, মাছ ভাজা। আর এদিকে ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি, দেখতে পাচ্ছ। আজকের বাবলি রান্নাঘরে এগুলো রান্না হয়েছে। এখন আমি ভাত খেয়ে নেবো, তাই জন্য ভিডিওটা বেশি বড় করতে পারছি না, একটু ছোটোই করছি। তোমরা যারা যারা খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। রান্না কমপ্লিট, এখন বাজে দুটোর বেশি, আমরা এখন ভাত খেয়ে নেবো। দেখেছো কী কী রান্না হয়েছে। আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়েছিল, মাছের ঝোলটার রঙটা এমন হয়েছে, দেখতে পাচ্ছ। কে খাবে চলে আসো। তাহলে আমি এখন ভাত খাবো। ভিডিওটা এখানেই শেষ করছে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.